গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের লেখা অপরাহ্ন। রিকশাওয়ালাটাকে ইসাক সাহেবের পছন্দ হল না। কেমন উদ্ধত ভাবভঙ্গি, ঘামে ভেজা চকচকে মুখ, ঘাড় পর্যন্ত লম্বা চুল, দেখেই মনে হচ্ছে এই নির্বিকার ভঙ্গিতে ট্রাকের সামনে রিকশা নিয়ে চলে যাবে, লাল বাতির দিকে ফিরেও তাকাবে না এবং ভাড়া নিয়ে গণ্ডগোল করবে। ভাড়া দেয়া মাত্র তেড়িয়া হয়ে বলবে, সাত টাকা ঠিক করে পাঁচ টাকা দেন কেন? অবশ্যই এই লোক এরকম নাও করতে পারে। মানুষের চেহারা দেখে তার মনের ভাব টের পাওয়া কঠিন কাজ। কিন্তু লোকটির চুল লম্বা, লম্বা চুল মানেই একটা ফ্যাশনের ব্যাপার। একজন রিকশাওয়ালা যখন ফ্যাশন করে তখন বুঝতে হবে তার ভেতর কোনো ঝামেলা আছে। ইসাক সাহেব বললেন, জিগাতলা কত নেবে? রিকশাওয়ালা পিচ করে তার ঠিক সামনেই থুতু ফেলে বলল, যা ন্যায্য ভাড়া হয় তাই দিবেন। ন্যায্য ভাড়াটা কত শুনি? রিকশাওয়ালা বিরক্ত মুখে তাকাল, কোনো উত্তর দিল না। পরিষ্কার বোঝা যাচ্ছে সে ঝামেলাটা করবে ন্যায্য ভাড়া নিয়ে। যখন তাকে ভাড়া দেয়া হবে সে থমথমে গলায় বলবে, এইটা কি দিলেন? এমন হইচই শুরু করবে যে চারদিকে লোক জমে যাবে। ইসাক সাহেব কঠিন স্বরে বললেন, পাঁচ টাকা দেব, যাবে? রিকশাওয়ালা হ্যাঁ না কিছুই বলল না, পিচ করে আবার থুতু ফেলল। মনে হল তার যাবার ইচ্ছে নেই। আকাশে জুন মাসের রোদ ঝাঁঝা করছে। আগে এই রোদে রাস্তার পিচ গলে যেত, এখন গলে না। এখন বোধহয় এরা নতুন ধরনের কোনো পিচ রাস্তায় ব্যবহার করে। কি যাবে নাকি? উঠেন। পাঁচ টাকায় রাজি হওয়া একটা সন্দেহজনক ব্যাপার। এই কড়া রোদে ভাড়া পাঁচ টাকার বেশি হওয়া উচিত। কিন্তু ব্যাটা রাজি হয়ে গেল কেন? অন্য কোনো মতলব আছে নাকি? একবার তিনি গুলিস্তান থেকে নিউ মার্কেট যাবেন, রিকশাওয়ালা তিন টাকায় রাজি হয়ে গেল। রহস্যটা টের পেলেন কিছু দূর যাবার পর। রিকশাওয়ালা বিরাট এক কাহিনী ফেঁদে বসল, যে কাহিনী বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। আজই নাকি তার মেয়ের বিয়ে, সন্ধ্যাবেলা বরযাত্রী আসবে, তাদের দুটা ডাল ভাত খাওয়াতে হবে, কিন্তু সেই পয়সা এখনো জোগাড় হয়নি। রিকশার জমার টাকা উঠতে এখনো বাকি, ইত্যাদি ইত্যাদি। যত ফালতু কথা। তবু ইসাক সাহেব তাকে একটা চকচকে দশ টাকার নোট দিলেন এবং প্রতিজ্ঞা করলেন, এখন থেকে যারা কম ভাড়ায় যেতে চায় তাদের রিকশায় উঠবেন না। এই ব্যাটাও কম ভাড়ায় যেতে রাজি হয়েছে। এর কারণটা কি? ইসাক সাহেব মনে মনে গল্পের জন্য অপেক্ষা করতে লাগলেন।
গল্পটা শুরু হবে কখন? কিন্তু শুরু হচ্ছে না। রিকশাওয়ালা মাথা নিচু করে মাথার বাবরির চুল হাওয়ায় উড়িয়ে এক মনে চালাচ্ছে। লোকটা হয়তো খারাপ নয়। ইসাক সাহেব বললেন, এই তোমার নাম কি? রিকশাওয়ালা মাথা ঘোরাল। আমারে কন? হ্যাঁ, কি নাম? ইসাক। বলে কি এ? এর নামও ইসহাক। ইসাক সাহেবের অস্বস্তি হতে লাগল। যদিও অস্বস্তি বোধ করার কোনোই কারণ নেই। মুসলমানদের নামের সংখ্যা অল্প, অল্প কিছু নামই ঘুরে ফিরে আসে। একবার এক বাড়িতে দাওয়াত খেতে গিয়ে দেখেন বাবুর্চির নাম ইসহাক, এবং মজার ব্যাপার হচ্ছে সেই ইসহাকের সঙ্গে তার চেহারারও খানিকটা মিল ছিল। বড়ই অস্বস্তিকর ব্যাপার। অবশ্যই এই রিকশাওয়ালার সঙ্গে তার আর কোনো মিল নেই। বাড়ি কোথায় তোমার? আমারে কন? হ্যাঁ, কোথায় বাড়ি তোমার? বাড়িঘর কিছু নাই। বাড়িঘর থাকলে কি রিক্সা চালাই? ঘুমাও কোথায়? রিক্সার উপর তো নিশ্চয়ই ঘুমাও না। রিক্সাওয়ালা জবাব দিল না, পিচ করে থুতু ফেলল। এই ব্যাটার থুতু ফেলার রোগ আছে। অসম্ভব রোদ, ব্যাটার রিক্সা টানতে কষ্ট হচ্ছে। ইসাক সাহেবের অস্বস্তি বাড়তে লাগল। অস্বস্তির কারণ কি দুজনের এক নাম? নামের প্রতি আমাদের কি অন্য এক ধরনের মমতা আছে? হয়তোবা। তোমার ছেলেপুলে আছে নাকি ইসাক মিয়া? আছে। কয়জন? দুই মাইয়া। কি সর্বনাশ, বলে কি এই লোক? তারও দুই মেয়ে, লোপা এবং ইন্দ্রাণী। তিনি দারুণ উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলেন, এদের নাম কি? নাম দিয়ে কি করবেন? আ বলই না। একজনের নাম হইল গিয়া। বলতে বলতে সে রাস্তার পাশে হঠাৎ রিকশা দাঁড় করিয়ে দিল। এই কি হলো? শরীরটা খারাপ, পেটে ব্যথা। নতুন ধরনের কোনো চাল নাকি? শরীর খারাপের অজুহাতে বাড়তি কিছু লাভের চেষ্টা? হয়তো এই রোদে তার যেতে ইচ্ছা হচ্ছে না। ইসাক সাহেবকে এখানেই নেমে যেতে হবে এবং পুরো পাঁচ টাকাই দিতে হবে। বিচিত্র কিছু না, এরা হাড়ে হাড়ে বজ্জাত। ইসাক সাহেব একটা সিগারেট ধরিয়ে আর চোখে রিকশাওয়ালার দিকে লক্ষ্য রাখতে লাগলেন। শরীর খারাপের কতটা ভান, কতটা সত্যি, এটা ধরতে চান। তিনি দেখলেন সে ফুটপাতে শুয়ে পড়েছে, দুহাতে খামচি দিয়ে তার পেট ধরে রেখেছে। কোন রকম শব্দ বা চিৎকার করছে না, কাজেই সম্ভবত ভান নয়।
ভান হলে উ আ করে লোক জমিয়ে ফেলত। এখানে কোনো লোকজন জমছে না। পাঁচ ছ বছর বয়সের একটি টোকাই শ্রেণীর বালিকা কৌতূহলী চোখে দেখছে। বালিকাটির মুখ হাসি হাসি, যেন সে খুব মজা পাচ্ছে। ইসাক সাহেব রিকশা থেকে নামলেন। কি যন্ত্রণায় পড়া গেল! পাঁচটা টাকা তার হাতে ধরিয়ে দিয়ে চলে যাবেন কি? এইরকম হৃদয়হীন কোনো কাজ করা সম্ভব নয়। তোমার অসুবিধাটা কি? পেটে ব্যথা। এরকম আগেও হয়েছে? জি হয়েছে। এমন অসুখ নিয়ে রিক্সা চালাও কেন? পাগল নাকি? রিক্সাওয়ালা লাল চোখে তাকাল। চোখ দুটি এখন লাল হয়েছে না আগেই লাল ছিল তিনি লক্ষ্য করেননি। আপনি রিক্সাটা দেখবেন, গরিব মানুষ স্যার, রিক্সা গেলে সর্বনাশ। রিক্সা যাবে কেন? একটু দেখেন স্যার, আপনার পায়ে পড়ি। বলতে বলতে সত্যি সত্যি তার পায়ে ধরবার জন্য রিক্সাওয়ালা এগিয়ে আসতে চেষ্টা করল। তিনি চমকে পেছনে সরে গেলেন। ঠিক তখনই লোকটি একগাদা রক্ত বমি করল। ইসাক সাহেব কপালের ঘাম মুছে কাঁপা কাঁপা গলায় ডাকলেন, এই এই ইসাক মিয়া, আমার রিক্সা স্যার, আমার রিক্সা। দেখতে দেখতে চারদিকে ভিড় জমল। মানুষের হৃদয় থেকে মমতা বোধহয় পুরোপুরি নিঃশেষিত হয়নি। দুটি যুবক তাকে ধরাধরি করে বেবি ট্যাক্সিতে তুলল, নিয়ে যাবে পিজিতে। তার রিকশার দায়িত্ব নিতে অনেককেই আগ্রহী দেখা গেল। ইসাক সাহেব সেই দায়িত্ব কাউকে দিতে রাজি হলেন না। জুন মাসের প্রচণ্ড রোদে নিজেই রিকশা টেনে টেনে নিয়ে গেলেন সায়েন্স ল্যাবরেটরির পুলিশ ফাঁড়িতে। এমন বিপদেও মানুষ পড়ে। রিকশা জমা দিয়ে যে বাসায় চলে যাবেন সে উপায় নেই, যেতে হবে পিজিতে। ইসাক মিয়াকে বলতে হবে রিকশা জায়গা মতো আছে, সে সুস্থ হয়ে ফিরে এলে তার রিকশা ফেরত পাবে। অথচ আজ তার সকাল সকাল বাসায় ফেরা দরকার। ইন্দ্রাণীর দাঁতে ব্যথা, ছটার সময় তাকে ডেন্টিস্টের কাছে নিতে হবে। মানুষ হয়ে জন্মানোর অনেক যন্ত্রণা। ইসাক সাহেব পুলিশ ফাঁড়ি পর্যন্ত যেতেই ঘেমে নেয়ে উঠলেন। তার বড় বড় নিঃশ্বাস পড়তে লাগল। খালি রিকশা যে এত ভারী হয় তার ধারণা ছিল না। কৌতূহলী লোকজন দুপাশ থেকে তাকে দেখছে। ঢাকা শহরের মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। একটা গর্ত খুঁড়ে রাখলেও তার চারদিকে ভিড় জমে যায়। কর্মহীন লোকজন গভীর আগ্রহে গর্তের দিকে তাকিয়ে থাকে, যেন এই মুহূর্তে গর্তের ভেতর থেকে অদ্ভুত কোনো জন্তু লাফিয়ে বের হবে।
ইসাক সাহেবের পানির পিপাসা পেয়ে গেল। বুক খাঁ খাঁ করতে লাগল। কি যন্ত্রণা! পরিচিত কেউ না দেখলেই বাঁচা যায়। চেনা জানা কারোর সঙ্গে দেখা হলে খুব কম করে হলেও এক লক্ষ প্রশ্নের জবাব দিতে হবে। অফিসের নিজামুদ্দিনের সঙ্গে যদি দেখা হয়, সে নির্ঘাত বলবে, আপনি অফ টাইমে রিক্সা চালান তা তো জানতাম না, এখান থেকে আজিমপুর যেতে কত নেবেন? হ্যাঁ? নিজামুদ্দিনের স্বভাবই হচ্ছে বদ রসিকতা করা। ছোট লোক কোথাকার। ইসাক সাহেব পিচ করে থুতু ফেললেন এবং দারুণ চমকে উঠলেন। তিনিও রিকশাওয়ালার মতো থুতু ফেলতে শুরু করেছেন। কি সর্বনাশের কথা! পিজিতে ইসাক মিয়াকে খুঁজে বের করতে দেরি হল না। ইমার্জেন্সিতে একটা বেঞ্চের উপর তাকে শুইয়ে রাখা হয়েছে। মাথার উপর একটা ফ্যান। ফ্যান প্রবল বেগে ঘুরছে এবং বাতাসে ইসাক মিয়ার লম্বা চুল উড়ছে। দীর্ঘ সময় তিনি তার পাশে দাঁড়িয়ে রইলেন। তারপর গেলেন অল্প বয়সী এক ডাক্তারের কাছে। ডাক্তার ছেলেটি ক্লান্ত এবং কোনো কিছু নিয়ে খুবই চিন্তিত। তার বিরক্ত মুখের দিকে তাকিয়ে কথা বলতে ইচ্ছা করছে না। তবু তিনি বললেন, ওই রিকশাওয়ালা কখন মারা গেছেন? ডাক্তার ছেলেটি ঠান্ডা গলায় বলল, জানি না কখন। ওর রিকশাটা আমি থানায় দিয়েছি। এখন কি করব? কাকে খবর দেব? আমাকে এইসব কেন বলছেন? তিনি বারান্দায় সরে এলেন। মিনিট দশেক দাঁড়িয়ে রইলেন একা একা। রোদ মরে আসছে, আকাশে মেঘ। তিনি হাসপাতাল থেকে বের হয়ে ঠান্ডা এক বোতল পেপসি খেলেন। ছটা বাজতে দেরি নেই। ইন্দ্রাণীকে ডেন্টিস্টের কাছে নিতে হবে। তিনি একটা রিকশায় উঠে পড়লেন। রিকশাওয়ালাটির বয়স খুবই কম, উৎসাহ বেশি। সে রিকশা নিয়ে ছুটছে, অকারণে বেল বাজাচ্ছে। খুব কায়দা করে সে দুটি রিকশা ওভারটেক করে দাঁত বের করে হাসল। ইসাক সাহেব মৃদুস্বরে বললেন, নাম কি তোমার? শামসু। ইসাক সাহেব কোমল স্বরে বললেন, তুমি কেমন আছো শামসু? শামসু অবাক হয়ে পেছন ফিরে তাকাল। কোনো জবাব না দিয়ে দ্রুত প্যাডেল চাপতে লাগল। সামনেই ট্রাফিক সিগন্যাল, অনেকক্ষণ সবুজ বাতি জ্বলছে। ওটি লাল হবার আগেই তাকে পার হয়ে যেতে হবে। যাত্রীদের আজে বাজে প্রশ্নের জবাব দেবার সময় তার নেই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা অপরাহ্ন। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।